বন্ধুরা, কিছুদিন আগেই পাকিস্তানের সেনা প্রধান ভারতের সাথে যুদ্ধের কথা বলেছিলেন। এই কথা শুধু বলার জন্য বলেনি, সত্যিই দেখা গেল এবার চরম উত্তেজনা দেখা গিয়েছে ভারত ও পাকিস্তানের সীমান্তে। জম্মু কাশ্মীরে লাইন অফ কন্ট্রোলের সীমানায় দুই দেশের মধ্যে হয় প্রচুর গোলাগুলি। এই গোলাগুলি মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে দুই দেশের সেনাদের। জম্মু কাশ্মীরে যুদ্ধ বিরোধী চুক্তি লঙ্ঘন করে ভারতীয় সেনাদের উপর গুলি চালায় পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান গুলি চালাবে এবং ভারত বসে থাকবে এমন তো হতে পারে না, তাই ভারতও পাকিস্তানকে পাল্টা জবাব দেয়। পাকিস্তানি সেনাবাহিনী ভারতকে কোনো বার্তা না দিয়েই এলোপাতাড়ি গুলি চালায়, পাল্টা জবাব দেয় ভারত। এর ফলে পাকিস্তানের সেনাবাহিনীর কয়েকজনের মৃত্যু পর্যন্ত হয় বলে জানা যায়। কিন্তু এর সত্যতা যাচাই করেনি কোনো দেশ, তাই বলা যায় ভারতের সাথে কোনো দেশের যুদ্ধে না জড়ানোই ভালো। তা না হলে এইরকম অবস্থাই করবে ভারত। এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।